বিশালাক্ষী নামক এক গ্রামে মোহন নামে এক লোক বাস করত, যার দুটি বউ ছিল। বড় বউয়ের নাম ছিল সরলা আর ছোট বউয়ের নাম ছিল বিমলা। মোহন কাজ সেরে বাড়িতে ফিরে আসে। তারপর তার দুই বউকে ডাকতে থাকে। মোহনের ডাক শুনে তার দুই বউ ঘর থেকে বেরিয়ে আসে। হ্যাঁ গো, তুমি কাজ করে চলে এসেছো? তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার বাড়ছি।
হ্যাঁ সরলা, আজ আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি বাড়ো।
সরলা মোহনকে খেতে দিয়ে দেয়। রাত্রিবেলা মোহন তার দুই বউকে বলে,
বুঝলে গিন্নি, আমি ভাবছি একটা ফুচকার ব্যবসা শুরু করব। সরলা তুমি ফুচকা বানাবে আর বিমলা তুমি আলুর পুর।
শোন বিমলা, আমি ফুচকা বানিয়ে নেব আর তেঁতুল ঝোলও বানিয়ে নেব, তুই শুধু আলুর পুরটা বানা, ঠিক আছে? দেখো দিদি, আমি ওইসব করতে পারবো না, তুমি তো জানো আমি রান্না করতে পারি না। তাছাড়া আমার সুন্দর হাত নষ্ট হয়ে যাবে কাজ করতে গিয়ে। আমার শরীরটা আজ অনেক খারাপ, তুমিই করো দিদি। আর হ্যাঁ দিদি, একটা কথা, তুমি ওনাকে বলো না আমি কিছু করিনি বলে। আরে ধুর পাগলি, তুই আমার বোন না? যা তুই গিয়ে রেস্ট নে। আর হ্যাঁ, আমি ওনাকে কিচ্ছুই বলবো না। যা তুই গিয়ে বিশ্রাম নে, বরং আমি সব করে নেব। বিমলা রান্নাঘর থেকে চলে যায়। সরলা একা হাতেই সব ফুচকা তৈরি করে তার কাজ সম্পন্ন করে। এদিকে মোহন দোকানের সব জিনিস গোছগাছ করে ফুচকা নিতে বাড়ি চলে আসে।
কই গো সরলা বিমলা, হলো তোমাদের রান্না? বিকেল গড়িয়ে রাত হয়ে গেল যে।
আমার ফুচকার পুর করার কথা ছিল, আমার হয়ে গেছে, তুমি আমাকে না বলে দিদিকে গিয়ে বলো।
কই গো সরলা, তোমার ফুচকা তৈরি হলো? বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো।
হ্যাঁ গো, আমার সব ফুচকা তৈরি হয়ে গেছে, ওই পাশে গিয়ে দেখো সব ফুচকা তৈরি করা আছে। মোহন গিয়ে দেখে সরলা খুব সুন্দরভাবে সব ফুচকা তৈরি করে রেখেছে। মোহনের ব্যবসা খুব ভালোই চলছিল। তার বউদের হাতের ফুচকার প্রশংসায় সবাই পঞ্চমুখ। একদিন মোহন বাড়ি এসে দেখে সরলা বিছানায় শুয়ে আছে, তার শরীরটা খুবই খারাপ।
সরলা, যাও তুমি কদিন বাপের ঘর থেকে ঘুরে এসো, আমি আর বিমলা মিলে সব সামলে নেব।
সরলা বলে মোহনকে তাকে বাপের বাড়িতে দিয়ে আস, কিন্তু মোহন বলে,
দেখো সরলা, আমার অনেক কাজ আছে এখানে, আমি তোমাকে দিতে গেলে এখানে ফুচকার ব্যবসা কে সামলাবে?
সরলা আর কিছু না বলে মন খারাপ করে একাই চলে যায় বাপের বাড়ি।
শোনো বিমলা, সরলা তো নেই, তাই ফুচকার সব ব্যবস্থা তোমাকেই আজ করতে হবে। আমি যাই গিয়ে দোকানটা ঠিক করে আসি, এসে যেমন দেখি তোমার সব ফুচকা করা হয়ে গিয়েছে।
বিমলা তো জানে না কিভাবে ফুচকার পুর করতে হয়, সব কিছু তো সরলাই করতো। তাই সে ভাবতে থাকে কি করবে এবার সে, আর অঝরে কাঁদতে থাকে। বিমলা ঠিক করে এবার সে মোহনকে গিয়ে সব কিছু বলে দেবে যে সে কিছু করেনি, যা করতো দিদিই করতো। দেখো, তুমি আমার উপর রাগ করো আর যাই করো, আজ আমি তোমাকে সত্যি কথাই বলবো, ফুচকার সব কাজ দিদিই করতো। আমি দিদিকে সাহায্যও করতাম না। আজ আমি একা কি করে সব করব। এই বলে বিমলা কাঁদতে থাকে। আমি তোমার পায়ে পড়ি, তুমি গিয়ে দিদিকে ফিরিয়ে নিয়ে এসো, যাও। এবার থেকে আমি কথা দিচ্ছি, আমি দিদিকে সবসময় সাহায্য করব। পরদিন সকালে মোহন যায় সরলাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসতে। সে সরলাকে সাথে করে বাড়ি নিয়ে আসে। বিমলা সরলাকে দেখে খুব খুশি হয় আর সে সরলাকে কথা দেয় এবার থেকে সে সরলাকে সব কাজে সাহায্য করবে।